হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল ইসলাম। তো আজকে একটি ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব, যার দৈর্ঘ্য হলো আঠাশ ফিট এবং প্রস্থ হলো উনিশ ফিট। তো এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটা কয়তলা করতে পারবেন আপনি আপনার জমির উপরে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটি বেডরুম এবং পাশে বা দেখতে পাচ্ছেন একটি সিঁড়ি। তো প্রথমে আমরা সিঁড়ি থেকেই শুরু করব। তো এখানে সিঁড়িটা দেখতে পাচ্ছেন সাত ফিট ইন্টু পনেরো ফিট এবং সাথে বেডরুম সেটা যেটা দেখতে পাচ্ছেন এগারো ফিট বাই দশ ফিট নয় ইঞ্চি এবং সাথে পাচ্ছেন একটি ছোট বেডরুম যার দৈর্ঘ্য দেওয়া আছে আপনার এগারো ফিট চার ইঞ্চি এবং আট ফিট দশ ইঞ্চি। তার পাশে আছে একটি কিচেন রুম সাত ফিট দশ ইঞ্চি এবং চার ফিট। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং, তারপরে পাচ্ছেন এখানে টয়লেট রুম। তো এখানে আপনি চাইলে আপনার মন মতো আপনি তিনতলা, চারতলা, দোতলা, এখানে যে ক্লায়েন্ট সে অবশ্য দুইতলা করেছে। আপনাকে আমরা এখানে ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, আপনি তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এখানে দুইটা আমাদের যে ফ্রন্ট সাইডটা, এখানে ফ্রন্ট সাইডটা করা হয়েছে এবং এখানে করা হয়েছে একটা ফ্লোর প্ল্যান। আপনি চাইলে আপনার মন মতো এখানে যদি কম জমি হয়ে থাকে, আপনার আশেপাশে যদি জমি হয়ে থাকে, যেমন এখানে আছে আঠাশ ফিট, আপনার যদি উনত্রিশ ফিট হয়ে থাকে এবং এখানে আছে উনিশ ফিট, এখানে আপনার যদি বিশ ফিট হয়ে থাকে বা পঁচিশ ফিট বা বাইশ ফিট হয়ে থাকে কম জমি, সেক্ষেত্রে আপনি এখান থেকে একটু কাস্টমাইজ করে আপনার মন মতো করে ডিজাইন সাজিয়ে করতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। আর আপনি চাইলে আমাদের কাছ থেকেও ডিজাইন, ড্রয়িং এবং কনস্ট্রাকশন সবগুলো কাজ করে নিতে পারেন। তার জন্য খরচ খুব সীমিত আমরা রাখবো। তো ড্রয়িংয়ের যে থ্রি ডি সহ এ টু জেড একটি ড্রয়িং আমরা খুব কমের ভিতরে এবং কনস্ট্রাকশন কাজটাও আমরা খুব কমের ভিতরে করে থাকি। আপনি চাইলে আমাদের থেকে ড্রয়িং ডিজাইন এবং সম্পূর্ণ ড্রয়িং করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, শুভ নববর্ষ, খোদা হাফেজ।